কিছু লোকের অভ্যাস খারাপ আছে, জুম্মার দিনে শেষে আসে, উঁচু করে ঢুকে দেখি দেখি দেখি, মাল লাপিয়ে লাপিয়ে এগিয়ে যায়, যায় না যায় না, এরা কেলানি খাবে কবরে। এটা একদম শরীয়ত বিরোধী, নবীজির সুন্নতের খিলাফ। তুমি পেলে চিনতে পারবে যে মালটা একটু স্ট্যান্ডার্ড কাপড় পরেছে, এখন সল জব করে যাবেন তো বেশি কেলানি খাবে। আল্লাহর কাছে সব সমান। 1200 টাকার কাফন পরুক আর 12,000 টাকার কাফন পরুক, আল্লাহর কাছে সব বড়লোক ধনী দরিদ্র, আমি আপনি সে তিনি মৌলবি মোল্লা, সব সমান। ভালো করনি ভালো ভরনি। মান আমাল মান আমিলা সলিহান ফালি নাফসি ওয়া মান আসা ফালাইহা। যারা ভালো কাজ করবে তারা ভালো পাবে, যারা মন্দ কাজ করবে তাদের জন্য মন্দ রাখা আছে। আপনি ইমানদার, আপনার জন্য কবর আসান হবে, সওয়াল জবাব আসান হবে। মসজিদ হচ্ছে তার দলিল। আপনাদের এখানে মসজিদে, জামে মসজিদে ই করা আছে তো, সিলেট ফার্স্ট কাতারে বড় লোকরা দাঁড়াবে, আছে নাই? পৃথিবীর কোনো মসজিদে আছে নাই? আল্লাহর কসম করে বলছে, আল্লাহ এটা প্রমাণ দিয়েছে। আমার ঘরে তাকিয়ে দেখো, মসজিদে একজন ভিক্ষুক যদি উজু করে ফার্স্ট কাতারে বসে, কোনো বড় লোক এসে বলতে পাবে না তুই পেছনের কাতারে যা ভিক্ষা করিস। ঠিক বললাম না ভুল বললাম? আগে দাঁড়িয়েছে, আগেই নামাজ পড়বে। তবে আমাদের দেশের কিছু লোকের অভ্যাস খারাপ আছে, জুম্মার দিনে শেষে আসে, উজু করে ঢুকে দেখি দেখি দেখি, মাল লাপিয়ে লাপিয়ে এগিয়ে যায়, যায় না যায় না, এরা কেলানি খাবে কবরে। এটা একদম শরীয়ত বিরোধী, নবীজির সুন্নতের খিলাফ। তুমি পেছনে এসছো, পেছনের কাতারে বসবে, সামনে নয়। যদি জায়গা খালি থাকে আপনি সামনেওয়ালাকে বলবেন ভাই আগে গিয়ে বসুন, যদি আপনার আগে যেতে অসুবিধা হয় তো আমাকে একটু রাস্তা দিন, আমি সামনেটাই বসি, তবে ঠিক আছে। আমাদের দেশের লোক কেউ কেউ আছে মসজিদে ঢুকেই ও পায়খানায় যাবে, কিন্তু আগে রুমালটাকে খুলে এখানে ফেলি, চলে গেল পায়খানায়, নামাজ দাঁড়িয়ে গেল, ওই জায়গাটা ফাঁকা থাকবে? বড় কষ্টের বিষয়। এই জিনিসগুলোকে পরিবর্তন করতে হবে। আল্লাহর ঘরে বড়লোক গরিব ধনী দরিদ্র কেউ নাই। ইসলামে কাস্টের বিচার নাই, কে শেখ কে মোড়ল কে অমুক, এটা ইসলামে নাই। ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। শুনেলেন? আমার যদি কোনো হিন্দু ভাই আমার বায়ান শুনেন, পুরীর জগন্নাথ মন্দিরে জন্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবে না। থাইল্যান্ডের রাজকুমারীকে রুখে দেওয়া হয়েছিল জন্মের সূত্রে হিন্দু নয় বলে। আল্লাহর কসম করে বলছি, সুজাপুরের কোনো হিন্দু ভাই যদি আজকেই বলে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে মুসলমান হয়, ফজর থেকে ফাঁস কাতারে নামাজ পড়তে পাবে। আমরা কেউ বলতে পাবো না যে পেছনের কাতারে চলে যায়।
এটার নাম ইসলাম। তুমি যদি আজকে কলমা পড়ো, আমার যদি পছন্দ হয় কালকেই তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারো। আমার যদি পছন্দ হয় তুমি যদি ইলিম হাসিল করো, আলেম হাফেজ হও, তোমাকে আমি ইমাম রাখতে পারি, ঠিক কি না? ইসলামে জাত বিচার নাই, ইসলামে কোনো কাস্টের বিচার নাই। সবাই ধনী দরিদ্র গরিব বড় লোক। আচ্ছা, আপনাদের এখানে মারকাজ কোথায় আছে? সুজাপুরে। আচ্ছা, মারকাজে খানচাই বলে দেওয়া হয় বড় লোকদের সাথে গরিবরা বহিবি না, এরকম কিছু বলা হয়? সবাই খানচাই চারজনাই বসতে পায়, তাতে একজন গরিব হোক একজন ভিখারি, সবাই বসতে পায় না? পায় না? সবাই বসতে পায়। যার জায়গা হলো ভাই বসে যাও, খেয়ে নাও। কেন? ইসলামে জাত বিচার নাই, ইসলামে কাস্ট নাই, বড় লোক গরিব নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছেন দাস্তারখানে, নিজের হুজরাখানায়। সাথে আছেন মালদার সাহাবীরা। এক কোণে বসে আছেন হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী, কিতদাস, লোকের বাগানে কাজ করেন। তিনি মনে মনে চিন্তা করছেন, আল্লাহর হাবিব কি নিজের দস্তরখানে এই মালদার সাহাবীদের সঙ্গে আমাকে ডাকবেন? নবীজি আওয়াজ দিলেন, হে বেলালে হাবশী, তুমি আমার দস্তরখানে যতক্ষণ না বসবে আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছিল রাসূলের আখলাক। আর আমার আখলাক, আমি নিজের কথাই বলছি, আমি এমন হুজুর, আমি যদি দাস্তারখানে বসি আমার দাস্তারখানে কেউ বসতে পাবে না, আমি জেনারেটরের মতো ডিম চালাবো, বাঁচলে তুরা খাবি, বাঁচলে তুরা খাবি। এই হুজুরকে কেলানি দেন। ইসলামের নীতি এটা নয়। ইসলাম হচ্ছে তোমার সামনে মেহমান এলে ভাই সালাম আলাইকুম, আগে পরে সালাম হবে, আগে বসুন, একটু লেন, এক পিস লেন, যতটুকু আছে ততটুকু লেন। আরে ভাই আসুন, চলে এসছে, বসুন বসুন বসুন, দাস্তারখানে ডাকুন। সে যদি না বসে সেটা তার ম্যাটার, কিন্তু আপনাকে ডাকতে হবে, বসাতে হবে। আপনার বাড়িতে মেহমান এসছে, আপনি খানা খেতে বসেছেন, আরে ভাই ও ও এসো এসো এসো, আগে খানা খেয়ে নাও, তারপরে বসবে। আমার আব্বাজিকে একজনরা দাওয়াত দিতে এসছে, 4-5 জন এসে, তখন এই খানার দাস্তারখান মাদ্রাসায় লেগেছে, সব শিক্ষকরা একসাথে আমার মাদ্রাসায় খানা খায়, খানা খেতে হয়। তো তারা এসছে, তারা বলছে হুজুর খানা খেয়ে এলেন, পরে কথা বলছি জলসার ডেটের জন্য। বললে জলসার ডেট লেখা হবে না, আগে দাস্তারখানে বসে খানা খাও, তারপরে কথা হবে। তাদেরকে হাত ধুয়ে বস করালেন, খানা খেয়ে নাও, কথা হবে। ইসলাম এটা। আল্লাহ মৃত্যু কার কোথায় রেখেছে, এটা 4 নম্বর। আমার আল্লাহ ছাড়া কেউ জানে না কোথায় মৃত্যু হবে কার। একটা দোয়া করবেন, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও, আর কালমার সঙ্গে ইজ্জতের মৃত্যু দান করো। সকলে বলুন আমিন।
কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, কোথায় কত বৃষ্টি হবে। দেখবেন আমাদের দেশের এই খবরে আবহাওয়া দপ্তর যারা আছে তাদের খবর শুনবেন, উত্তর পশ্চিম দিক থেকে বৈশাখ মাসে হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা হয়ে বাংলাদেশের ওপর দিয়ে 180 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেদিনে মালটা ফাঁকা চলে গেল, কিছুই নাই। আর যেদিনে বললে আজকে আকাশ মেঘচ্ছন্ন থাকবে, কোনো অসুবিধা নাই, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই, সন্ধ্যাবেলায় কালো মেঘ উঠে ফাটিয়ে দিলে, তোলপাড় মাচিয়ে দিলে ঝড়েতে, বলে এই মালটা কোথায় ছিল, বলে ওটাই আমাদের জানা নাই। তার নাম আল্লাহ। তার নাম কি বললাম? আল্লাহ। তোমরা অনুভবই করতে পারবে না আমি আল্লাহ কি করব। মানুষের ভাবনা, চেতনা, ধারণা সব একদিকে, আমার আল্লাহ যেটা করবেন সেটাই মানুষের জন্যে মঙ্গলের। সবাই এটাই আজকে যেনার জন্যে বললেন যে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, নামাজ পড়ব বলেছিলেন, আল্লাহ তিনাকে জান্নাতি করুক, বলুন আমিন। আল্লাহ তিনাকে, তিনার পরিবারকে আল্লাহ সবরে জামিল দান করুক। একটা জিনিস ভেবে রাখবেন, তিনি অনুভবও করেননি যে ভাইকে কথা দিলাম দুদিন পরে নামাজ পড়বো, আমি যে চলে যাব, এটা কেউ অনুভব করবে না, কেউ ভাবতেও পারবে না। আপনি জানেনই না যে আমার বিবি ভাত রেঁধেছে, আমি জলসা শুনে গিয়ে প্লেটে ঢেলে খাবো। রুজি আল্লাহ না মাপলে আপনি খেতে পারবেন না, মৃত্যু লেখে দিলে আপনি আর খেতে পাবেন না। এরকম সাহাবীদের বহু ঘটনা আছে। যুদ্ধক্ষেত্রে বেরিয়ে গেছে, ফরজ গোসলটাও করেনি, মৃত্যু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতেও পারবেন না, আপনার মৃত্যু আপনাকে ডেকে নিবে। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে বলবো নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামে যার নামাজ নাই তার ইসলাম নাই। নবীজি বললেন, নবীজির হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নেই। হে আমার যুবক ভাই, তোমরা নামাজ জীবনে ছাড়ো না। হে আমার মায়েরা, তোমরা নামাজ জীবনে ছাড়বে না। নামাজ একটা গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়। আমার নবীজি বললেন যার নামাজ নাই তার ইসলাম নেই। আমার মা, আমার বোন, আপনার নামাজ কোথায়? আপনার পর্দা পুশিদা কোথায়? ইসলাম পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আদর্শ শিখিয়েছে। আপনি চলুন, মায়েদের মাথা থেকে, এই মাথা থেকে পায়ের টাকনুর নিচে পর্যন্ত কাপড় থাকতে হবে ঢাকা। আপনাকে বর্তমানে কিছু স্ট্যান্ডার্ড মেয়ে দেখিয়ে দেবো যারা শিক্ষিত, তারা আবার টাকনুর ওপরে প্যান্ট পরছে, পায়জামা পরছে, ঠিক কিনা কথা বলে, ছেলেদের মতো। অথচ ইসলামে টাকনুর ওপরে মেয়েদের কাপড় পরা হারাম। যে মেয়েরা টাকনুর ওপরে কাপড় পরবে সেই মেয়েদের ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে প্রবেশ করবে। যুবকরা, পুরুষরা শুনেলেন, পুরুষদের কাপড় টাকনুর ওপরে থাকবে, টাকনুর নিচে গেলে যতটা নিচে যাবে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে ঢাকা হবে। দুজনের জন্যে নবীজি হুকুম জারি করলেন, টাকনুর নিচে নারীদের মুখমণ্ডল থেকে শুরু করে। আজকে বলে দিই, রাগ করেন না সুজাপুরের মানুষ, পর্দাটাকে আপনি কি ভেবেছেন জানেন? সামান্য জিনিস, অথচ পর্দাকে ফরজ করা হয়েছে নারীর জন্যে ইসলামে। কি করা হয়েছে? ফরজ। কার? বালিগ হওয়ার পর থেকে। কি হওয়ার পর থেকে? বালিগ হওয়ার পর থেকে। আপনাকে আমি